বিচারটা কতটা নিরপেক্ষ হয়েছে সেটাও প্রশ্নবিদ্ধ। এখন 24-এর বিপ্লবের মাধ্যমে তারা তাদের সমস্ত যেটা বামপন্থী কিংবা সেকুলার চিন্তাধারণার লোকজন এদেরকে প্রশ্নবিদ্ধ থাকে, এদের সব ধরনের মতবাদ 24-এর পর প্রমাণিত হয়ে গেছে। তারা এখন বাংলাদেশের স্বাধীনতার জন্য কোনোভাবেই শত্রু না, সার্বভৌমত্বের জন্য কোনোভাবেই শত্রু না, দেশের উন্নয়ন, অবকাঠামো, সার্বিক কল্যাণের জন্য তারা উন্নয়ন না, বরং তাদের সততা, শৃঙ্খলা, স্বচ্ছতা, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট 24-এর পর জনগণের মন আকর্ষণ করে নিচ্ছে। এই ক্ষেত্রে কালকে যে ঘটনা হয়েছে,
বিবাদে না জড়িয়ে তারা নতুনভাবে আরেকটি ফ্রেম নিয়ে আসলো, এই রাজনীতিটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে সহনশীলতার পরিচয়, সহনশীলতার পরিচয়। যারা কালকে ফটোগুলো টানাটানি করেছে তারা বেসিক্যালি বাংলাদেশপন্থী রাজনীতি আসলে বুঝে না। সহনশীলতা নেই বিধায় এই কাজটা হয়েছে। 24-এর পরেও এটা নিয়ে বিতর্কের অবসান হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা মনে করে যে এটা আমরা নতুন করে জিন্দা রাখলে মনে হয় পাবলিক সিম্প্যাথি পাবো, কিন্তু বেসিক্যালি পাবলিক সিম্প্যাথি পাবে না। বাংলাদেশে মানুষ বাংলাদেশপন্থী এবং ইসলামপন্থী, এটাকে আপনি কোনো বয়ান দিয়ে আলাদা করতে পারবেন না। এখন যারা আজকে নতুন করে আবার কিছু ছবি যুক্ত করেছে, তারা মূলত সহনশীলতার পরিচয় দিয়ে জনগণকে, দেশবাসীকে দেখাইতে চাইছে যে দেখো, কালকে যেটা হয়েছে হয়েছেই, কিন্তু আমাদের আইডিওলজি কোনোভাবেই ভুল না, আমাদের পক্ষেও লোকজন ছিল, তোমরা সেটা দেখো। এই আর কি।
এটাকে কি সাধুবাদ জানাবেন?
হ্যাঁ, অবশ্যই সাধুবাদ জানাবো। তারা সহনশীলতার পরিচয় দিয়েছে, সংঘাতে যায়নি, যুক্তির মাধ্যমে, তর্কের মাধ্যমে তারা তাদের নিজেকে ডিফেন্স করেছে। অবশ্যই ধন্যবাদ প্রাপ্ত।
বাম সংগঠনকে কি বলবেন? তারা যে ছবিগুলো
বাম সংগঠন।
হ্যাঁ, বাম সংগঠন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন, আরও যেগুলো আছে, তারা আসলেও নিজেদেরকে বাম বললেও আওয়ামী লীগের গৃহপালিত পশু। বামদের কাজ বিশ্বব্যাপী আমরা দেখতেছি, তারা ফিলিস্তিন ইস্যু নিয়ে সরব থাকে, মার্কিন আধিপত্যবাদ বিস্তার নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশের বাম যারা আছে তারা কোনো না কোনোভাবে একটা বিশেষ ফেসিবাদী দলের কাঠামোর ভিতরে ঢুকে যায়, যে কারণে তাদের নিজস্ব কোনো রাজনীতি নাই আমি মনে করি।
আচ্ছা, আমরা তো এমনও দেখি যে জুলাই আন্দোলন তাদেরকেও বিভিন্ন মিছিল মিটিংয়ে দেখা গেছে।
তাদের একটা যে 70-এর পরে 75-এর পূর্ব পর্যন্ত একটা আলাদা রাজনৈতিক মতধারা ছিল বামপন্থীদের, সেটা তারা কালের বিবর্তনে হারিয়ে অন্যদের ভিতরে খোপে ঢুকে গেছে। এখন 24-এর পর তাদের রাজনৈতিক মতধারা এখন নিজেদের সেটা লেগাসি ধরে রাখার জন্য হয়তো কোনো এক কারণে সমর্থন দিয়েছিল, কিন্তু সেটা আলটিমেটলি বাস্তবায়িত হওয়ার পর তারা দিশেহারা হয়ে গেছে। যে কারণে তারা অনাকাঙ্ক্ষিত অনেক কাজে জড়ানোর ফলে জুলাই বিপ্লবে যে বামপন্থীদের যে অংশগ্রহণটা ছিল সেটা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে, তারা যে গৃহপালিত সেটাই প্রমাণ হয়ে যাবে।
Thank you.